নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? জানি আপনারা ভালো নেই, কারণ বিশ্বব্যাপী চলছে উষ্ণায়নের তীব্রতা। এর মধ্যে ভালো না থাকাটাই স্বাভাবিক। আমাদের প্রত্যেকটা মুহূর্ত লড়াই করে বাঁচতে হচ্ছে, কি তাই তো? বাট তার মধ্যেও আমরা এটাই চিন্তা করছিলাম যে কবে এক ফোঁটা বৃষ্টির ফোঁটা আমাদের গায়ে পড়বে, আমাদের কবে এই গরমের জ্বালা থেকে মুক্তি পাব। তো আমরা অনেক দিন পর শান্তির একটা নিঃশ্বাস ফেলতে পারলাম প্রকৃতির পরিবর্তনের কারণে, বৃষ্টির কারণে। আমরা এটুকু ভাবলে বুঝতে পারি আমাদের ভাবনা কিন্তু ভগবানের কাছে আছেই, প্রকৃতির কাছে আছেই। তাই না প্রকৃতির পরিবর্তন, তাই না বৃষ্টিপাত। আমার মনে হয় একেই বলে ভালোবাসা। ভালোবাসার কথা বলতে গিয়ে একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করতে ভীষণ মন চাইছে। আমরা আমাদের লাইফে চলার পথে কাউকে না কাউকে তো ভালোবাসি, কিন্তু ভালোবাসার সংজ্ঞাটা প্রত্যেকের কাছে আলাদা আলাদা আমি মনে করি। বাট আমি ভালোবাসা বলতে একটাই কথা বুঝি, প্রকৃত ভালোবাসা তাকেই বলে যে অন্যের সুখের জন্য নিজের সুখ ত্যাগ করার ক্ষমতা রাখে, তাকেই প্রকৃত ভালোবাসা বলে। আপনারা একটু ভেবে বলুন তো আমার কথাটা ঠিক কি ভুল। যদি ঠিক হয় তা লিখে জানাবেন, আর যদি ভুল হয় তাও লিখে জানাবেন। আশা রাখবো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।